ছাতা মাথায় দিয়ে অফিসে কাজ করছেন, ছাতা মাথায় কেন? জল পড়ছে, বৃষ্টি চুঁয়ে চুঁয়ে পড়ছে? না, আসলে চাঙড় ভেঙে পড়ার আশঙ্কা। কোনো রকমে এই ছোট ছোট চাঙড় যদি ভেঙে পড়ে তার থেকে বাঁচতে, বড় চাঙড় পড়লে তো আর ছাতা দিয়ে বাঁচা যাবে না। প্রাণ বাঁচাতে এটা পোস্ট অফিস, মিনাখাঁর পোস্ট অফিস, কি অদ্ভুত অবস্থা! ডাকঘরের কর্মীরা এই রকম ভাবে কাজ করবেন কেন? এরকম ভাবে কাজ করতে হচ্ছে তাদের, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। অনুপম।
দেখো অয়নদা, এইটা সব থেকে বড় প্রশ্ন। এই যে মিনাখাঁর বামনপুকুরে যে ডাকঘর রয়েছে, এটা বহু পুরনো ডাকঘর, কিন্তু সেই ডাকঘরে যে কর্মীরা প্রতিদিন এখানে যারা প্রতিনিয়ত ডিউটি করেন এবং সব যারা এখানে ডাকঘরে যারা বিভিন্ন রকম কাজকর্মের জন্য যারা এখানে গ্রাহকরা আসে, তারা কিন্তু সবাই ছাতা মাথা দিয়ে আসে। তার কারণ লোকে দেখে হয়তো মনে করবে যে বর্ষা কিংবা বাদল বৃষ্টির জন্য হয়তো রোদের জন্য হয়তো ছাতা নিয়ে আসছে, কিন্তু তা না, তারা হচ্ছে নিজেদেরকে প্রাণ বাঁচানোর জন্য নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ পুরো বিল্ডিংটা চাঙড় খসে খসে পড়ছে, দেয়াল ভেঙে গেছে, যখন তখন হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে।
সে তো বুঝলাম যে চাঙড় খসে খসে পড়ছে, তার জন্য তাঁরা অর্থাৎ কর্মীরা ছাতা মাথায় দিয়ে বসে আছেন, কিন্তু যারা পরিষেবা নিতে আসবেন গ্রাহকরা, তারা কি করবেন?
এবং দেখো অয়নদা, এই যে পোস্ট অফিসে যেহেতু বহুদিন ধরে এইরকম বেহাল দশা, সেই জন্য এখানকার যেসব গ্রাহক তারাও জেনে গেছে যে এই পোস্ট অফিসে যেতে গেলে ছাতা মাথায় দিয়ে যেতে হবে। তার কারণ না হলে যখন তখন মৃত্যু পর্যন্ত ঘটতে পারে বড় চাঙড় ভেঙে পড়ে। সেই জন্য গ্রাহকরাও কিন্তু ছাতা মাথায় দিয়েই এই এখানে আসে এবং সে ছবিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে পোস্ট অফিসের যিনি পোস্টমাস্টার আছেন, তার কাছে যখন আমরা এই বিষয়ে আমরা জানতে চাই, তিনি কিন্তু পরিষ্কার বলে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একবার না একাধিকবার জানিয়েছে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এই।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো কর্তৃপক্ষকে বারবার জানিয়েছেন, পোস্টমাস্টার বলছেন, তারপরে এই রকম অবস্থায় কাজ করতে হচ্ছে এবং গ্রাহকদেরকে যেতে হচ্ছে প্রাণ হাতে নিয়ে।
পোস্ট অফিসে কখন চাঙড় ভেঙে পড়বে, কি হবে কোনো ঠিক নেই। কত বছর এ পুরনো হয়ে গেছে, এটাকে নতুন করে সংস্কার করার দরকার আছে। যা পরিস্থিতি, এখানে মানুষজন কিভাবে বসে আছে দেখলে ভয়ঙ্কর ব্যাপার।
এইসব ভাঙাচুরো অবস্থা, আমি ছাতা খাটিয়ে এসেছি, বাই চান্স যদি মাথায় পড়ে
মাথায় পড়ে আহত হতে পারেন, তাই তো?
আহত হতে পারে।
পোস্ট অফিসের অবস্থা খুবই খারাপ। আমাদের যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে। বর্ষার সময় জল পড়ে ছাদ থেকে, জলমগ্ন থাকে এবং যে কোনো সময় প্রাণের ঝুঁকি আছে। আমাদের বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে পোস্ট অফিসের অবস্থা সেই কারণে। এবং এখানে সাধারণ যে গ্রাহক তারাও খুবই সমস্যায় আছে।
কতদিন ধরে এরকম অবস্থা?
বিগত মানে আমি যবে থেকে আছি, ধরেন আমি ছয় মাস থেকে আছি, আমি যবে থেকে আছি দেখছি পোস্ট অফিসের এমনই অবস্থা। আগেও খুব ভালো অবস্থা ছিল এমনটা নয়, কিন্তু যত দিন যাচ্ছে পোস্ট অফিসের অবস্থা আরো খারাপ হচ্ছে।